মাহা সাজগোজ নিয়ে খুবই ব্যস্ত। মাহা আজকে বেড়াতে যাবে। যাই হোক, যখনই বেড়ানোর কথা শুনে সেও অনেক খুশি থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আজকে ভিডিওটা আপনাদের কাছে অনেক স্পেশাল মনে হবে। যাই হোক, এখানে মাহা খুব বেড়াতে যাবে, তাই গোসল সেরে সকাল সকাল চুল শুকিয়ে এখন সাজগোজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আমি পাশে বসে আছি, বসে বসে দেখছি আমার মেয়েটা কিভাবে সাজগোজ করছে। মেয়েটা মনে হচ্ছে যে অনেক বড় হয়ে গিয়েছে। যাই হোক, সে সাজগোজ নিজ হাতে নিজে সাজগোজ করছে, আমাকে জ্বালাতন করে না। সে যে যতটুকু পারে সবসময় নিজে সেজেগুজে থাকে। যাই হোক, সে সাজতেছে, আমি সেজেগুজে সেজেগুজে সে আজকে একটু বেড়াতে যাবে। যাই হোক, মা সাজতেছে। যাই হোক, সাজগোজ প্রায় শেষ পর্যায়ে, সেজে গুজে যাবে, আবার বিকেলবেলায় ফিরে আসবে ইনশাল্লাহ। আর চারিদিকে ঝিরিঝিরিও বৃষ্টি হচ্ছে। যাই হোক, সাজগোজ করা শেষ। এ পর্যায়ে এসে সে ড্রেসটা আবার চেঞ্জ করেছে। সে এখন এই ড্রেসটা পরে যাবে। ওই ড্রেসটা একটু পরে যাবে। এখন আবার সে আরেকটা ড্রেস পরেছে, পরে এখন সে একটু হাঁটাহাঁটি করছে। তারপর সিএনজি আসলে তারপরে ইনশাল্লাহ চলে যাবে। যাই হোক, যেহেতু আজকে স্কুল বন্ধ ছিল, তাই সে ছুটির দিনে তার ছুটিটা ভালোভাবেই কাটাতে পারবে ইনশাল্লাহ। তার বাবা ফোন দিয়েছে, সে ফোনে কথা বলছে ইনশাল্লাহ।
যাই হোক, সে খুশি। আর এই পাশ দিয়ে আমরা কি রান্না বান্না করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আজকে মুরগির মাংস ভুনা করা হচ্ছে দুপুরে খাবারের জন্য, তাই একটু নেড়েচেড়ে আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এখানে মুরগির মাংসগুলোকেই ভালো খুব শুকনা শুকনা করে ভুনা করা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।